ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায় এই মাটিতেও কাঠা প্রতি ছ থেকে সাত বস্তা করে আলু? এটা তো আমি মানতে পারছি না, কিন্তু হচ্ছে। চলো সেটাই আজ দেখে নিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি চলে এসেছি আমাদের মাঠে। আজকে দেখাবো আপনাদেরকে যে কিভাবে জৈব সার দিয়েও এই মাঠে আলু ফসল ফলাচ্ছে চাষিরা। চাষিরা বলা ভুল, অভিজ্ঞ কৃষক, যারা বছরের পর বছর বছরের পর বছর নিজেদের অভিজ্ঞতা খাটিয়ে খাটিয়ে কোনোবার সাকসেস কোনোবারে সাকসেস হয়নি, এরকম অভিজ্ঞতা দিয়ে যারা আজকে এখন সাকসেস একদম কৃষক, তারা কিভাবে জৈব সার দিয়ে আমাদের জমিতে আলু ফলাচ্ছে সেটাই আজকে দেখাবো। কি গো দাদা, আলুতে মাটি দিচ্ছ নাকি?
হ্যাঁ,
ও, এখন মাটি দেওয়া কাজ চলছে তাই তো? এ দেখো, জৈব সার আসলে দেখলেই বুঝতে পারবে, এই যে কালো কালো, এটা কোনো রাসায়নিক সার নয়, জৈব সার। এই যে দেখো, এই যে জৈব সার প্রয়োগ করে কিভাবে এখানে মোটামুটি কাঠা প্রতি কটা করে আলু পাও?
ছটা সাতটা,
ছটা সাতটা, তাই তো? ও, তো এটা মোটামুটি কতদিন পর মাটিটা দেওয়া হচ্ছে?
এক এক মাস প্রায়,
প্রায় এক মাস পর, তাই তো? আঠাশ তারিখে লাগানো হয়েছে বাংলার। হুম, বাহ। আর এই মাটি দেওয়ার জন্য যেটা যন্ত্র কোদালটা ব্যবহার করছে, দেখো কত সুন্দর। এটারও প্রসেস আছে, এটা শুধু কোদাল নয়, এটা মাটি দেওয়ার স্পেশাল কোদাল।
সবই তুলে দিবি নাকি রে? দুটো কোদাল পাঠিয়ে দিতে বলবি।
দেখো, এগুলো মাটিটা কোড়ার জন্য, আর এগুলো মাটিতে এরকম মাটি দেওয়ার জন্য এই কোদালগুলো। এইসব অভিজ্ঞ চাষি। আচ্ছা, তোমরা কোনো রাসায়নিক সার প্রয়োগ করো নাকি?
রাসায়নিক হালকা, হ্যাঁ,
হালকা, মানে ওটা কি আলুর রোগ প্রতিরোধ গাছটার বাড়ানোর জন্য, তাই তো?
গাছটা বাড়াবার জন্য।
আচ্ছা, সেটা কি প্রয়োগ করো?
ওই ইউরিয়া আর ডিএপি।
আচ্ছা, আর কিছু নয়?
না
ওটা দিলেই মোটামুটি গাছটা বেঁচে থাকবে, কারণ আমাদের এখানে তো অন্য জায়গার মতো উর্বর মাটি নয়।
না,
এই মাটি এই মাটিতে মানে আলুটা তৈরি করার জন্যই ওটা প্রয়োগ করা, না হলে প্রয়োজন হতো না, তাই তো?
হুম,
আর দেখো মাটি দেওয়ার পর কিভাবে আলু জমিতে জল দেওয়া হচ্ছে,
সবই দেখেছে। একটা ভিলাস মেশিন
তাও শিখে যাক। এ দেখো এখানটা যাতে মাটিটা না খুলে যায় সেই জন্য একটা সিমেন্টের বস্তা দেওয়া আছে।
বস্তা দিয়ে
আর দেখো মাটি দেওয়ার পর জল জল দেওয়া হচ্ছে জমিতে।
কি পাঠাও দেখবো আমি শুধু। এরকম যন্ত্র পাঠাও নাকি একটা ভিলাস মেশিন পাঠাও।
দেখো নালা দিয়ে জল চলে যাচ্ছে, গিয়ে হাই ওখানে বড় মা সেখানে পাওয়ানা চলছে। কই রে দাদা কি ছড়াচ্ছিস?
এই যে
আলুতে মাটি দেওয়া হবে নাকি?
হ্যাঁ, মাটির সময় হয়ে গেছে, মাটি দিতে হবে, মাটি ধরিয়ে পান দিতে হবে, তার আগে খাবার দিতে হবে, তবে তো ফলনটা পাবে আলু।
ও এটা আলুর মানে খাবার দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ,
ও
নাহলে ফলন না হলে, খাবার না দিলে ফল হবে?
এই মাটিতেও আলু চাষ?
ও একটি তো ভালো ভালো, এটা তো অনেক ভালো মাটি।
এটা অনেক ভালো মাটি, মানে এর থেকে খারাপ মাটিতেও আলু চাষ করে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাদুর আমল থেকে এসব জিনিস আমাদের হাতে তৈরি হয়েছে,
ও
দাদুর দাদুর হাত থেকে।
ও
এরকম শিক্ষায় চাষের উপরেই তো সব নির্ভর আমাদের।
তাহলে এই মাটিতে মোটামুটি ওই কাঠাপ্রতি কতটা করে বস্তা হবে আলু?
মোটামুটি ওয়েদার ভালো থাকলে সাতখানা করে খুলে নেবো।
সাতখানা করে, মানে জ্যোতি আলু সাত বস্তা তাই তো?
হ্যাঁ যদি হ্যাঁ হ্যাঁ, সবার সমান হয় না,
এই মাটিতেও প্রচুর এক্সপিরিয়েন্স। মানে এই এই সব চাষের পদ্ধতি কি একদম দাদুর আমল থেকে শেখা?
দাদুর দাদুর আমল থেকে।
মানে দাদুর দাদুর আমল থেকে, মানে দাদুর দাদুর আমল থেকে, মানে দাদুর দাদু দাদুকে শিখিয়েছে, তারপর বাবাকে শিখিয়েছে, তারপর তুমি শিখেছো নাকি?
হ্যাঁ, দাদুর দাদু করে গেছে। হ্যাঁ হ্যাঁ, একদম।
বাহ! পাশেই দেখো জমি পড়ে আছে ফাঁকা সব। যাদের অভিজ্ঞতা নেই তারা তো চাষ করতে পারেনি, আর যাদের অভিজ্ঞতা আছে তারা এই কাঠফাটা মাটিতেও, পাশেই দেখো ধান হওয়ার পর কিন্তু পড়ে আছে।
ধান হওয়ার পর পড়ে আছে, এনাদের অভিজ্ঞতা নেই বলে এরা চাষ করতে পারেনি। আর যাদের অভিজ্ঞতা আছে এই সব মাটিতে ফসল ফলানোর, দেখো এই একটা মাটি ধান হওয়ার পর কিন্তু পড়ে আছে, দেখো এদের অভিজ্ঞতা নেই। যাদের অভিজ্ঞতা আছে তারা আলুর ফসল ফলিয়ে যাচ্ছে। জ্যোতি আলু কাঠা প্রতি সাত প্যাকেট করে আলু, অসম্ভব ব্যাপার। এইসব চাষিরাই পারে অসম্ভবকে সম্ভব করতে, কিন্তু প্রকৃতি মার খাইয়ে দিলে তো কিছু করার নেই আর। উপরওয়ালা একটু জোর করে বৃষ্টি দিয়ে দিলেই সব শেষ।